সৌদি এম্বাসির সামনে শত শত উমরা যাত্রী ও লাইসেন্সধারী ট্রাভেলস মালিকদের ভিড় লক্ষ্য করা গেছে। তারা বলছেন, সৌদি এম্বাসি কর্তৃপক্ষ সার্ভার ডাউনের কথা বলে আমাদের ভিসা ক্যান্সেল করে দিচ্ছে।
সিস্টেম হলো, সৌদি অনলাইনে আমরা ভিসার আবেদন করি, সৌদি আরব থেকে সিস্টেমে আমাদের ভিসা হয়ে আসে, সবগুলি ভিসা হয়ে যায়, কিন্তু দু একটা ভিসা সেন্ড টু এমবিসি হয়। যেমন একটা ফ্যামিলিতে মা বাবা আছে, বাচ্চা আছে, বাচ্চাটা হইলো না, মা বাবাকে বাচ্চাকে রেখে যেতে পারবে? এইভাবে প্রতিদিনে হাজার হাজার যাত্রীর ফ্লাইট মিস হচ্ছে। এই ট্রেডে যারা কাজ করে তাদের অনেক ক্ষতি হইতেছে, হাজির সাহেবরা এটা বুঝতে চাচ্ছে না। এবং ডবল ভিসা ফি লাগতে পারে, টিকিটও মানে রিফান্ড হচ্ছে না, অনেক বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে লাইসেন্সগুলি। যার কারণে আমাদের দাবি হলো সেন্ট্রো এমবিসি না করে রিজেক্ট হোক, অথবা সেন্ট্রো এমবিসি যেগুলি হয়েছে এগুলি তাড়াতাড়ি ভিসা করে দেওয়া হোক, এই দাবি আমাদের। উমরার ভিসা নিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছে, এই কারণে হাজার হাজার যাত্রী ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, অনেক টাকা লস হচ্ছে। এমবেসিতে গতকালকে থেকে আসতেছে, কিন্তু এমবেসি থেকে বারবার বলতেছে সার্ভার ডাউন, বিভিন্ন সমস্যার কথা বলে আমাদেরকে সরায় দেয়। তো আমাদের সমস্যা কে বুঝবে যে আজকে আমার ফ্লাইট, পাঁচজন যাত্রীর ভিসা নাই, বাকিদের ভিসা হচ্ছে, যে ওনার ছেলের ভিসা নাই, কিন্তু কথা বলতে
আর আমার আর আমার ওয়াইফের হয়েছে, আমার ছেলের হয় নাই। উনি একটা
তারা কি সমস্যা বলতেছে? সমস্যাটা কি?
Server down, server down.
Visa 40 জনের মধ্যে 35টা হইলো, বাকি পাঁচটা সেন্ট্রো এমবিসি আসতেছে।
অন্যান্য
ওইগুলি অটো হয়ে যাওয়ার কথা, কিন্তু সিস্টেম ওরা বন্ধ করে রাখছে।
অন্যান্য এম্বাসির কার্যক্রম ঠিকই চলতেছে, কিন্তু সৌদি এম্বাসির কার্যক্রম চলতেছে না। এখন আমাদের যে 4 তারিখ ফ্লাইট, 35, আমাদের পাঁচজন, নয়জন হাজি গিয়া হচ্ছে না, ভিসা হচ্ছে না, সেন্ট্রাল এম্বাসি, এই ক্ষতিপূরণটা আমাদের কে দিবে?
আমার আগামীকালকে 40 জনের একটা গ্রুপ আছে, এখানে আমার পাঁচ সাতজন আসে নাই, সেন্ড এম্বাসি দেখাচ্ছে। আমার কথা হলো তারা বলতেছে সার্ভার ডাউন, তাহলে বাকি ভিসাগুলো দিল কেন? নাই দিত, সবগুলাই বন্ধ করে দিত, তারা একটা নোটিশ দিত যে এখন ভিসা সেন্ড করেন না, তা আমরা সেন্ড করতাম না। এখন আমাদের এই জরিমানা, আমাদের এই টাকাগুলো কে দিবে? এখন এয়ারলাইন্স তো আমাদের কাছ থেকে টাকা ফেরত দিবে না, গ্রুপ টিকিটের টাকা ফেরত হয় না, এটা সবাই তো এটা বুঝতেছে না যে এখানে যে সার্ভার ডাউন, ওরা আমাদেরকে বলতেছে, হাজি সাহেবদেরকে আমরা কিভাবে বোঝাবো সার্ভার ডাউন?
আপনাদের একটি অভিযোগ আপনাদের।
কারণ এক ফ্যামিলিতে আমার এক বাচ্চা হয় নাই, তারা সাতজন লোক, এখন এই বাচ্চা তো এত ফ্যামিলি যাবে না। এখন একজন হয় নাই, বাকিদেরকে হয়েছে, কিভাবে হয়েছে এটা আমি তাদেরকে কিভাবে বোঝাবো? এখন এরকম ভাবে সবাই এরকম আমরা হয়রানি।
তা আপনারা কি চান এখন?
এখন এটা একটা সমাধান দরকার। হয়তো নোটিশ দিবে যে এখন আপনারা ভিসা পেয়ে সেন্ড করেন না, তাহলে আমরা ভিসা সেন্ড করবো না। এখন এখানে এরকম ভাবে বারবার আমরা হয়রানির শিকার হচ্ছি। কালকে থেকে আমরা এম্বাসিতে ঘুরতেছি, ওনারা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আপনি বলেন।
ধর্ম মন্ত্রণালয় যদি এখানে আমাদেরকে কিছু সহযোগিতা করতো, তাহলে আমরা এই সমাধানটা, এটা সমাধান পেতাম। এখন ধর্ম মন্ত্রণালয়ের উপর, হজ মন্ত্রণালয়ের উপর আমাদের আস্থা যে ওরা আমাদের একটা সমাধান দিবে।